শেষ মুহূর্তে যে খবরটা বললেন, ডবল বিয়ের যে খবর, ভাল লেগেছে আপনাদের? আমি একটু যারা এখানে ছেলেরা আছে বা ভাইয়ারা আছে, আঙ্কেলরা আছে, আমি তাদের বলবো বিয়ে করলে অ্যাকচুয়ালি দুইটাই করা উচিত। এই যে উনারা বলছে তুই মরবি, বিয়ে করলে দুইটাই করা উচিত, কারণ আপনি যখন একটা বিয়ে করবেন এই বউ আপনার সাথে মারামারি করবে, আর যখন দুইটা করবেন দুইজন মারামারি করবে আপনাকে পাওয়ার জন্য। তো জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। Thank you Mustafa ভাই, thank you. সামনে যে সকল স্যারেরা রয়েছেন এবং সিনিয়র যারা রয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই একটা জোরে করতালি দেবো। আচ্ছা, যেহেতু বউয়ের কথা বললেন, আমি একটু জিজ্ঞেস করি কে কে বউ নিয়ে আসছেন আজকে, একটু হাত তুলেন। বউ নিয়ে আসছেন কে কে? 1 2 3 4 5 6 7 8। কে কে বউ নিয়ে আসছেন? 103। হাত নামান। কে কে নিজের বউ নিয়ে আসছেন হাত তোলেন। স্যার এবার হাত কম। এইখানে কয়েকটা আপু ভাবি তারা হাত তুলেছে যে ওনারা আমাদেরকে নিয়ে আসেনি, আমরা ওনাদেরকে নিয়ে আসছি। সাহসী আমাদের ভাবিদের জন্য জোরে একটা হাততালি। আপুরা একটু সাহস করে হাত তুলেন যে কারা কারা ভাইয়াকে নিয়ে আসছেন, একটু হাত তোলেন। কারা? Okay, thank you, thank you. Okay, actually স্যারেরা রয়েছেন, সিনিয়ররা রয়েছেন। একটা স্কুলের প্রোগ্রাম, স্কুলের প্রোগ্রামে আমি অনেকে ভাবছে একটা কমেডিয়ান নিয়ে আসছে, কি বলে ভুলভাল, মেয়ে আছে বাবা আছে, কি মনে হয় আমি ভুলভাল বলার মতো ছেলে? আমি অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম, আমাকে দেখিয়ে বাচ্চাদের শেখাতে পারেন। আমার রোল এক ছিল, আমার জন্য হাততালি, হাততালি। এত না, এটা ক্লাস ওয়ানে ভর্তি রোল ছিল জীবনে একবার। এত হাসির কিছু নাই, আস্তে আস্তে মানুষ ভালো করে। আমার রেজাল্ট সবচেয়ে ভালো হয় আমি যখন ক্লাস ফাইভে সেকেন্ড ইয়ারে পড়ি, তখন ফাইভে আমি 2 বছর ছিলাম। এটা হাসির কিছু নাই, যে বই পড়তে ভালো লাগে পড়েন না, ফাইভের বই আমার খুব ভালো লাগছিল। এবং এবার আমার জন্য হাততালি দিতে পারেন যে দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, আমি কিন্তু এইটের পর যখন নাইনে উঠলাম সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি। এবার হাততালি দিতে পারেন, হাততালি দেন। স্যার আমি ভাবলাম যে কেন সায়েন্স নেবো, আমার বাড়ির লোকগুলো সায়েন্স নিয়ে পড়তে হবে কেন? আমাকে বললো যে তোর বড় ভাইয়ের পুরাতন বই আছে, ওই বই নিয়ে তোরে পড়তে হবে। এইভাবে সায়েন্স নিয়ে পড়েছি, বাট লাস্ট পরীক্ষায় আমি A+ পেয়েছি। এবার আমার জন্য হাততালি দেন, হাততালি, thank you. আমার লাস্ট পরীক্ষা ছিল রক্ত পরীক্ষা, আমার রক্তের গ্রুপ এ পজিটিভ এসছে। Thank you. হাসছেন, বিশেষ করে ভাইয়ারা তো হাসেন, আবার আপুরা ভাবিরা হাসছে। অনেক প্রোগ্রামে আমি দেখি যে অনেকে হাসে না, এক প্রোগ্রামে তো দেখি একজন হাসছে না, এরকম গম্ভীর। আমি মজার মজার জোক বলি, হাসছে না। বললাম কি ব্যাপার উনি হাসে না কেন, রাগ টাগ করলো নাকি? ভাইয়া ছিল, বলে সাজুগুজুর জন্য লিপস্টিক চাইছিল, ভুলে সুপারগুলো আটা নিয়ে ফেলছি। বা এদিকে অনেকে আছে, স্টুডেন্টরা আছে, বাহ দারুণ লাগছে। একটা জোরে হাততালি এদিকে সবার জন্য, একটা জোরে হাততালি, thank you.
ওকে, আজকে এরকম একটা সুন্দর জায়গায় এসেছি, আমি একটা গান দিয়ে অনুষ্ঠান শুরু করতে চাই। গাইবো আমি? একটু বলেন না, গাইবো কিনা? ওকে, আমি খুব ভালো গান করি। আমার গানের ওস্তাদ বলছে, না ওইটা না, গানের ওস্তাদ বলছে রনি গান দিয়ে প্রথমে দর্শককে আটকে রাখতে হবে। মাশাআল্লাহ, আপনাদের দয়া আমি একটা প্রোগ্রামে গান গাওয়ার পর দর্শকরা আমাকে বাইন্ধা রাখছিল। আমি গাইবো একটা গান। আরেকটা প্রোগ্রামে আবেগ দিয়ে গান শুরু করছি, সবাই চলে গেছে, দুইজন আছে। আমি বললাম সবাই গান বোঝে না, আপনারা বোঝেন, আমি গাইবো? বলে না, আপনার পরে আমার সিরিয়াল। এবার গাইবো। আরেকটা প্রোগ্রামে আমি গান শুরু করছি কেবল আবেগ দিয়া, এক লোক দিকে হাওয়া করে কাঁদতেছে। আমি বললাম সবাই গান বোঝে না, আপনি গান বোঝেন, বুকে আসেন। বলে না বাবা, বুকে আসার কিছু নাই, তোমার গান শুনে আমার হারানো ছাগলের কথা মনে পড়ছে। এবার বলেন আমি গাইবো কিনা? গাইবো? এই যে ওনার কয়েক আপুরা বলছে যে গাওয়া যাবে না। আচ্ছা, এইখানে যারা আছে কাদের সংখ্যা বেশি, আপুদের না ভাইয়াদের? আচ্ছা একটু শুরুতে জানতে চাই, কাদের সাহস বেশি, ছেলেদের নাকি মেয়েদের? কাদের সাহস বেশি? ছেলেদের সাহস বেশি। আপুদের মধ্যে একটু চিৎকার শুনতে চাই, কাদের সাহস বেশি? একটু ছেলেরা ভাবেন, কাদের সাহস বেশি? এই আপুরাই বাসায় গেলে এদের চিৎকারে থাকা যায় না। এবার একটু বলেন কাদের সাহস বেশি? এই একটা ডেঞ্জারাস কে এটা? আপনি কার ঘরে আছেন আমি জানি না। সে বেঁচে আছে? ও এখনো হয়নি, একটু দেরি হবে। ওকে, কাদের সাহস বেশি? মেয়েদের সাহস বেশি। আপনারা বিয়ে করতে যাওয়ার সময় কতজন গিয়েছিলেন? বিয়ে করতে যাওয়ার সময়?
সরি,
বিয়ে করতে যাওয়ার সময় কতজন গেছিলেন?
এই বরযাত্রী তো অনেকে যায়, 100 জন 60।
100-200 জন। বিয়ে করতে যাওয়ার সময় 200 জন গেছিল ছেলেরা, আর মেয়েরা একজন আসছে, আইসা কোমরে আঁচল গুঁজে গোটা বাড়ি দখল। সো কাদের সাহস বেশি? কাদের মন বড়? কাদের মন বড়? ছেলেদের মন বড়। ছেলেদের মন বড়। আচ্ছা ওকে, মেয়েদের মন বড়? মেয়েরা বেকার ছেলেকে বিয়ে করে? মেয়েরা বেকার ছেলেকে বিয়ে করে? সো কাদের মন বড়? কাদের মন বড়? ছেলেদের মন বড়, কারণ এদের মনে অনেকের জায়গা হয়। ঝামেলা আছে নাকি? কাদের মন সবচেয়ে বেশি পরিষ্কার? কাদের মন পরিষ্কার? আপনারা বলেন। একটু দাঁড়ান। আপনি আপনি এই স্কুল থেকে কবে শেষ করেছেন পড়া?
23-এ শেষ করেছেন। এখন কোথায় পড়ছেন? রাজশাহী মহিলা পলিটেকনিক। ওকে। কাদের মন পরিষ্কার এবার আপনি বলেন? অবশ্যই মেয়েদের। এত ঘন ঘন মন পাল্টালে পরিষ্কার হবে না। আচ্ছা, একটু আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আর কিছু বলবেন, এদিকে আসেন, এদিকে প্লিজ আসেন। আর দু একজন সাহসী আপুরা থাকলে আপনি আসেন, আসেন, আসেন প্লিজ। আমি যেহেতু ফিমেলদের নিয়ে এভাবে বলেছি, এটা আমার বলা ঠিক হয়নি, বাট এখানে স্যারেরা কারা কারা আছেন একটু হাত তুলবেন। স্যারেরা কারা কারা আছেন? স্যারেরা কেউ আছেন? আপু আসেন, নো প্রবলেম, এখানে আপনার এলাকা স্যার আছেন। আসসালামু আলাইকুম। টেনশনে কিছু নেই, মিস্টেক কিছু বলবো না, একটু আসেন, এমনি আসেন। আপনাদের এই স্কুলে অনেক গুণী মানুষ রয়েছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ, বিজ্ঞানী। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, আমি সঠিক নাম সবার মনে করতে পারি না। সবার জন্য জোরে একটা হাততালি। সবাই এই যে আপনারা এসছেন, এটা সামনে যারা ভবিষ্যৎ স্টুডেন্টদের জন্য এটা খুব ইন্সপিরেশন হবে এবং তারা এরকম আপনাদের মতো হতে চাইবে। সো একটা জোরে হাততালি। অনেকে আবার আসেনি কেন জানেন? কারা আসেনি? অনেকে আসেনি কেন? তারা তাদের বাচ্চাদের, বউদের বলেছে, কি পড়াশোনা করিস, পড়াশোনা করতাম আমি, অলওয়েজ ফার্স্ট বয় ছিলাম। ও আসলে এখানে তো ধরা খেয়ে যাবে। কারণ প্রত্যেক বাবাই তার বাচ্চাকে বলে আমি সবচেয়ে ভালো স্টুডেন্ট ছিলাম। তার ব্যাচমেটরা বলবে, কিরে তুই আসছিস, তুই তো পাশই করতে পারছিস না, মনে নাই তিনবারে। সো ওকে ওকে আপু আসছেন, thank you. আপনি মহিলা পলিটেকনিকে পড়েন। ওকে, পৃথিবী জুড়ে সমস্ত গান কবিতা কাদের বেশি লেখা, ছেলেদের নাকি মেয়েদের লেখা? কাদের লেখা বলেন? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে ম্যাক্সিমাম মেয়েদের মধ্যে কামিনী রায়, যামিনী এরকম দুই একটা, তাই না? মেয়েরা কেন লিখতে পারে না?
তাদের আবেগ কম।
ছেলেদের, মেয়েদের আবেগ কম, মেয়েদের আবেগ কম, মেয়েদের আবেগ আছে। কোথায় ঘাটতি আমি একটু বলি, একটু বলবো। ধরেন এই যে এত ছেলে মানুষ গান কবিতা লিখেছে, ছেলের আবেগে পড়লে কি লেখে? ধরেন কারো প্রেমে পড়লো, আপনার নাম কি?
তৃষা আচার্য।
তৃষা। আচ্ছা তৃষা, ওকে তৃষা নাম। ধরেন কে তুমি, একটা ছেলে যদি প্রেমে পড়ে, কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদি, একটু আহা বলেন, আহা আহা। কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদি। আচ্ছা ধরেন এটা ব্রেকআপ হয়ে গেল, রিলেশন শেষ, তাহলে এই কবিতা কিভাবে পূরণ করবে? বলবে মন ভেঙে চলে গেলে একলা বসে আমি কাঁদি, বলেন আহা। এবার একটা মেয়ে যদি প্রেমে পড়ে সে কি বলবে? কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদা, কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদা। এবার যদি ব্রেকআপ হয়, ছেলেটা চলে যায়, মেয়েটা কি বলবে বলেন? ছন্দ মিলান। কে তুমি মন নিয়েছো কোন বাগানের শাহজাদা, আর মন ভেঙে চলে গেলে কুত্তা বিলাই হারামজাদা। এই কারণে মেয়েদের আবেগ আছে, কিন্তু ওরা লেখে না, লেখলে এইসব গালিগালাজ বের হয়ে আসবে।